তোরা কি কথা কম না কেন গো?
কথা কয় না, বউ রাগ করছে। 99-এর ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীটি অত্যন্ত আনন্দঘন হয়ে উঠছে। তো আমরা এই পর্যায়ে আমাদের বন্ধুদের যে বাচ্চারা আমাদের সাথে আজকের এই প্রোগ্রামটি মজা করার জন্য এসেছে, আমরাও তাদেরকে নিয়ে একটু মজা করতে চাই। আমাদের এই ইভেন্টটি শুরুতেই আমরা কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করব। তো এই পর্যায়ে প্রথমে যে কোরআন তেলাওয়াত করবে প্রস্তুত থাকার জন্য বলবো, সে হচ্ছে সাকাওয়াতুল্লাহ সাইমন। সে কোরআন তেলাওয়াত করবে, সাথে প্রস্তুত থাকবে নাজমুল উদ্দিন সাগর।
أعوذ بالله من الشيطان الرجيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা, সবাই মারহাবা বলি। এত এবার মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব নাজমুল উদ্দিন সাগর। প্রস্তুত থাকবে জাকারিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মোহাম্মদ জাকারিয়া, সে প্রথম শ্রেণীর শিক্ষার্থী।
কোরআনকে জানতে, কোরআনকে শিখতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে রাখাতে, জীবনকে সাজাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, সহজ সরল সুন্দর সুরে।
মঞ্চে আসার জন্য বলছি আয়াত বিন আব্দুল্লাহ।
তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী বড় জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান, সকলই তোমার দান। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম সবাই সমান, খণ্ডকাল বুলবুল কাল। সাহাবারা একদিন নবীজির সাথে মুখ পাড়ি দিচ্ছিল মদিনার পথে। পথে হলো মাঝ বেলা, খেতে হবে বলে। কাফেলাটা থেমে গেল তরু ছায়া তলে। কেউ বলে রুটি, কেউ বলে পানি নবীজি বলেন, আমি কাজ কেটে আনি। সাহাবারা হতবাক, সে কি করে হয়? কাজ করবেন নবীজি কিছুতে নয়। নবীগণ শুনো, আমি তোমাদের ভাই, তোমাদের সাথে কিছু কাজ করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মান্নায় এমনই হতে চাই। ইমাম হোসেন শহীদ হলো, কারবালা ময়দান। দয়াল নবী জবানি, কারবালা ময়দানে, হাদিসে প্রমাণ, হাদিসে প্রমাণ।
ধন্যবাদ মাহিকে, সবাই একটি করতালি দিই। এই পর্যায়ে ছড়া বলতে আসবে আনাফ আলম আয়ান, প্রস্তুত থাকবে আমির ইবনে ওমর।
Baba black sheep, have you any wool? Yes sir, yes sir. Three bags full. আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ফল। এত এত ডাকি তবু কথা শোনা কেন গো?
কথা কয় না, বউ রাগ করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও। আসার জন্য অনুরোধ করছি আমির ইবনে ওমর।
أعوذ بالله من الشيطان الرجيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
যারা আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে সবাই মঞ্চে আসো, সবাই।
আজ যে শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই। আজ যে শিশু।